এই বছর বিপত্তারিণী ব্রত কবে এখনই জেনে রাখুন দিনক্ষণ, তারিখ এবং শুভ সময়। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, লোকাচার, মরশুমি অনুষ্ঠান মিলেমিশে একাকার হয়ে গিয়েছে নানান অনুষ্ঠান। বঙ্গজীবনের গৃহস্থলের পালনীয় সেরকম একটি অনুষ্ঠান হলো বিপত্তারিণী বা বিপত্তারিণীর ব্রত। আষাঢ় মাসের সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে মঙ্গলবার এবং শনিবার এই ব্রত ও পুজো পালন করা হয়ে থাকে সাধারণ তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে। দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে বিপত্তারিণী পুজো আগে তাই জানিয়ে দিই। দু হাজার চব্বিশ সাল অর্থাৎ এই বছর বিপত্তারিণী পুজোর প্রথম তারিখ হলো নয় জুলাই মঙ্গলবার। বাংলা ক্যালেন্ডারে দিনটি হচ্ছে চোদ্দশো একত্রিশ সনের চব্বিশে আষাঢ় মঙ্গলবার। এর পরবর্তী বিপত্তারিণী ব্রত পালনের দিনটি হলো তেরোই জুলাই শনিবার। বাংলা ক্যালেন্ডারে দিনটি হলো চোদ্দশো একত্রিশ সনের আঠাশে আষাঢ় শনিবার। আর বিপত্তারিণী দেবীর পুজোয় তেরো সংখ্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, তা আমরা সকলেই জানি। বাড়ির মেয়েরা, বউরা মূলত এই ব্রত পালন করে থাকেন। ব্রত এবং পুজো সমাপনে পরিবারের সদস্যদের হাতে লাল সুতোয় তেরোটি দুব্বা সহ তেরোটি গিঁট দিয়ে বেঁধে দেওয়া হয়। তেরো রকম ফুল এবং তেরো রকম ফল দিয়ে দেবীর পুজো করা হয়। এবছর বিপত্তারিণী ব্রত পালনের পরদিন বুধবার পালিত হবে উল্টো রথযাত্রা।